আসসালামু আলাইকুম। আজকে গুলমার্গে চলে আসছি। আমি যেহেতু কাশ্মীরের বেশ কয়েকটা জায়গা ঘুরছি, আমার মতে এ পর্যন্ত দেখা সবচেয়ে সুন্দর প্লেস হলো এই গুলমার্গ। আর গুলমার্গে মোটামুটি অনেক ঘোরার জায়গা, অনেক বড়। আর এই যে ঘাসের চাদরে মোড়ানো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা উইন্টারে পুরাই বরফ দিয়ে আচ্ছাদিত থাকে। আমরা মাত্র মহারাজা হারি সিং এর বাড়ি ভিজিট করে ঘোড়াতে যাচ্ছি আর একটা জায়গায় দেখতে। আসলে ঘোড়ার পিঠে থাকার কারণে ভিডিওতে অনেক শেক হচ্ছে, তো শেক হোক আর যেটাই হোক, মাশাল্লাহ, এই গুলমার্গ দেখে চোখ জুড়িয়ে গেছে, চোখ জুড়িয়ে গেছে। এত সুন্দর সবুজ, এত সুন্দর সবুজ, কি বলবো। আসলে সবসময় যে বরফ সুন্দর তা না, এই সবুজে ঘেরা এটাও একটা অন্যরকম সৌন্দর্য। আমার কাছে একটা জায়গায় উইন্টার প্লাস সামার দুই সিজনেই ঘুরে দেখা জরুরি বলে মনে করি। Rose 360-র সাথেই থাকবেন। ধন্যবাদ।